আসসালামু আলাইকুম, আমি সম্রাট, সবাইকে সিক্স টু টুয়েলভ একাডেমিতে স্বাগত। ভিউয়ার্স, আজকে আমাদের আলোচ্য বিষয় গতি। ভিউয়ার্স, গতির অধ্যায়ে আমাদের পড়ন্ত বস্তুর যে সমীকরণ আছে তিনটি, সেই পড়ন্ত বস্তু নিয়ে এবার আমরা আলোচনা করব। ভিউয়ার্স, পড়ন্ত বস্তু সম্বন্ধে বিজ্ঞানী গ্যালিলিও জগৎ বিখ্যাত তিনটি সমীকরণ দিয়েছে, এই তিনটি সমীকরণ সম্বন্ধে আমরা এখন আলোচনা করব। ভিউয়ার্স, মনে রাখতে হবে সমীকরণ তিনটি দিয়েছে বিজ্ঞানী গ্যালিলিও। ভিউয়ার্স, আমরা এবার আমরা গ্যালিলিওর সূত্র নিয়ে আলোচনা করব। ভিউয়ার্স, একটু লক্ষ্য করো, প্রথম সূত্র, স্থির অবস্থান থেকে বিনা বাধায় পড়ন্ত বস্তু সমান সময়ে সমান পথ অতিক্রম করবে। অর্থাৎ কোনো স্থির অবস্থান থেকে কোনো বস্তু যদি কোনো বাধা পেয়ে না থাকে তাহলে সমান সময়ে সমান পথ অতিক্রম করবে, মানে দুইটা বস্তুকে যদি একসাথে ফেলে দেওয়া হয় সেটা সমান সময়ে সমান পথ অতিক্রম করবে। ভিউয়ার্স, এই পরীক্ষাটি বিজ্ঞানী গ্যালিলিও করেছিলেন এক টুকরো পাথর আর এক টুকরো তুলা নিয়ে। ভিউয়ার্স, যেখানে কোনো বাধা থাকবে না সেখানে পাথর এবং আমাদের তুলা দুইটি একই সাথে মাটিতে পড়বে, কিন্তু আমরা আপাত দৃষ্টিতে দেখে থাকি পাথর আর তুলা দুইটার ভিতরে আমাদের পাথরটি আগে মাটিতে পড়ে যায় আর তুলাটি অনেক পরে পড়ে। কেন পরে পরে পড়ে? ভিউয়ার্স, বাতাসের বাধার কারণে আমাদের এই তুলাটি পরে পড়ে আর পাথরটি আগে পড়ে যায়। ভিউয়ার্স, বাতাসের কোনো বাধা যদি না থাকে, অর্থাৎ বায়ু শূন্য বায়ুহীন স্থানে যদি আমাদের পাথর আর তুলোর টুকরো ফেলে দেওয়া হয়, দুটি একই সাথে মাটিতে পড়বে, এটা বলেছে বিজ্ঞানী গ্যালিলিও। ভিউয়ার্স, পরবর্তীটি লক্ষ্য লক্ষ্য করো দ্বিতীয় সূত্র, স্থির অবস্থান থেকে বিনা বাধায় পড়ন্ত বস্তুর নির্দিষ্ট সময়ে প্রাপ্ত বেগ ওই সময়ের বর্গের সমানুপাতিক। অর্থাৎ এটি পড়তে যতটুকু সময় লাগবে আর যতটুকু বেগ থাকবে তা ওই সময়ের বর্গের সমানুপাতিক। ভিউয়ার্স, পরবর্তীটি লক্ষ্য করো তৃতীয় সূত্র, স্থির অবস্থান থেকে বিনা বাধায় পড়ন্ত বস্তুর নির্দিষ্ট সময়ে যে দূরত্ব অতিক্রম করে তা ওই সময়ের বর্গের সমানুপাতিক। ভিউয়ার্স, আমাদের এই বস্তুটি স্থির থাকবে, স্থির অবস্থান থেকে যদি এটাকে ফেলে দেওয়া হয় এটা যতটুকু দূরত্ব অতিক্রম করবে, দূরত্ব হলো উচ্চতা, তা ওই সময়ের বর্গের সমানুপাতিক, অর্থাৎ এই সমানুপাতিকটি হোল স্কয়ার। বর্গের সমানুপাতিক মানে হলে এই যে হোল স্কয়ার মানে বর্গ, আর এটা সমানুপাতিক চিহ্ন। ভিউয়ার্স, পড়ন্ত বস্তু সম্বন্ধে বিজ্ঞানী গ্যালিলিও যে সূত্র দিয়েছিল সেই সূত্রের আলোকে এবার আমরা একটি গাণিতিক প্রশ্ন করে থাকব। ভিউয়ার্স, গাণিতিক প্রশ্নটি একটু লক্ষ্য করো, লেখা আছে একটি পড়ন্ত বস্তু, পড়ন্ত বস্তু মানেই বুঝতে হবে এটা আমাদের সেই বিজ্ঞানী গ্যালিলিওর পড়ন্ত বস্তুর সমীকরণ অনুযায়ী হবে। এক সেকেন্ড এ তিন মিটার পথ অতিক্রম করলে পাঁচ সেকেন্ডে কত দূরত্ব অতিক্রম করবে? ভিউয়ার্স, একটু লক্ষ্য করো, এখানে আমাদের প্রথম বলছে যে বস্তুটি এক সেকেন্ডে তিন মিটার পথ অতিক্রম করবে, অর্থাৎ দেওয়া আছে প্রথম উচ্চতা হলো তিন মিটার প্রথম সময় হলো এক সেকেন্ড। দ্বিতীয়বারে বলা আছে যে পাঁচ সেকেন্ডে কত দূরত্ব অতিক্রম করবে, তাহলে দ্বিতীয় সময় অর্থাৎ টি টু হলো পাঁচ সেকেন্ড, আর কত দূরত্ব অতিক্রম করবে মানে এইচ টু সমান what. Viewers এবার একটু লক্ষ্য করো, এখানে আমরা লিখেছি আমরা জানি এইচ ওয়ান ভাগ টি ওয়ান হোল স্কোয়ার সমান এইচ টু ভাগ টি টু হোল স্কোয়ার। এখান থেকে আমরা এইচ টু অর্থাৎ দ্বিতীয় উচ্চতাটা বের করব। ভিউয়ার্স এটা বের করতে হলে আমাদের আর আর ই গুণ অথবা আর গুণ করতে হবে। H one T two whole square H two H one গুণ T two whole square. Viewers আমাদের টার্গেট হলো এইচ টু বের করা। এইচ টু বের করতে হলে আমাদের এখানে এইচ ওয়ান গুণ টি টু হোল স্কোয়ার ভাগ টি ওয়ান হোল স্কোয়ার হবে আমাদের এইচ টু বের করতে হলে। তো ভিউয়ার্স এখানে লক্ষ্য করো, এখানে আমাদের এইচ ওয়ান আছে হলো তিন মিটার আর টি টু টি টু আছে হলো আমাদের পাঁচ সেকেন্ড, এরপরে হবে হোল স্কোয়ার। টি ওয়ান আছে হলো এক সেকেন্ড, এটার পরে হবে হোল স্কোয়ার। এখানে হবে আমাদের ভিউয়ার্স লক্ষ্য করো গুণ ছিল তিন, এটা পাঁচের উপরে হোল স্কোয়ার করলে হবে পাঁচ পাঁচে পঁচিশ, নিচে হবে ওয়ান। ভিউয়ার্স লক্ষ্য করো আমাদের এইখানে এটা উপরে হবে তিন পঁচিশ পঁচাত্তর ভাগ হবে ওয়ান। ভিউয়ার্স একটু লক্ষ্য করুন, এইটা ওয়ান দ্বারা ভাগ করলে এটা আমাদের পঁচাত্তর মিটার, যেহেতু উচ্চতা বের করতে বলেছিল এইচ টু বের হয়ে গেল, এটা আমাদের উত্তর হলো পঁচাত্তর মিটার। ভিউয়ার্স পড়ন্ত বস্তু নিয়েও আমাদের আলোচনা শেষ হয়ে গেল। এই অধ্যায়ের বেশ কিছু সংজ্ঞা বাকি থাকলো, এই সংজ্ঞাগুলো নিয়ে আমরা আরেকটি ক্লাস তৈরি করব, সেটা পরবর্তীতে পেয়ে যাবে। তাহলে ক্লাসটি আমাদের অধ্যায়টি সম্পূর্ণই শেষ হয়ে যাবে। ভিউয়ার্স ক্লাসটি কেমন লাগলো জানিয়ে দাও কমেন্ট বক্সে। ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত Bangla, English, physics, chemistry, biology, একাদশ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ইংলিশ, বাংলা, আইসিটির নতুন নতুন ক্লাস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আল্লাহ হাফেজ।